আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে চলে আসলাম নতুন আলু দিয়ে একটি রেসিপি, আলুর পরোটা। তো যাই হোক, আজকে আমি আলুর পরোটা বানানোর জন্য আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, আবার আটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি ময়দা নিয়েছি 1 কাপ আর হাফ কাপ নিয়েছি সুজি। তার মধ্যে আমি লবণ, তেল, দুই টেবিল চামচ তেল আর হচ্ছে যে লবণ দিয়ে আমি ভালো করে একটা ডো বানিয়ে নেব। তো আমি নর্মাল পানি দিচ্ছি, নর্মাল পানি দিয়ে যতটুকু পানি লাগবে পরিমাণ মতো আমি দিয়ে আমি ডোটা মাখিয়ে নেব। এখন হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার সামান্য আর একটু পানি লাগলো। আমি এখন ডোটা সুন্দর করে বানিয়ে উপরে তেল দিয়ে আমি ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের মতো। তো যাই হোক, এখানে আমি ডোটা বানিয়ে রেখে দিলাম। এখন আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি চুলায়। এখন আমি আলুটা ছিলে আমি ম্যাশ করে নিব। আর এই পাশে আমি দেখতেই পাচ্ছেন কাঁচামরিচ, ধনে পাতা আর পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি। এখন আমি তেলে কাঁচা পেঁয়াজ আর মরিচ দিয়ে দেব। দিয়ে আমি একটু ভেজে নিয়ে তার সঙ্গে লবণ দিব সামান্য পরিমাণে, হলুদের গুঁড়া অল্প একটু সামান্য পরিমাণে, বেশি হলুদের গুঁড়া দিবেন না। আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচের মতো দিব। তারপরে এটা একটু নেড়ে চেড়ে আমি আলুর যে ম্যাশ করে রেখেছিলাম সে ম্যাশ করা আলু আমি এখন দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে তার উপর আমি কিছু কেটে রাখা ধনে পাতাগুলো অ্যাড করে দেব। ধনে পাতাগুলো দিয়ে অ্যাড করে দিয়ে আমি কিছু নাড়াচাড়া করে এটা নামিয়ে ঠান্ডা করতে দেবো। আর এ পাশে যে বলেছিলাম ডো বানিয়ে রেখেছিলাম, তো আমি দুইটা ডো করে নিলাম, দুইটা লেচি কেটে নিলাম। আর এখন আমি গোল গোল করে শেপ করে মাঝখানে একটু বাটির মতো করে ঘুরে নিয়ে ওখানে আলুর পুরটা দিয়ে দেবো। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে আমি তৈরি করছি। এখন আলুর পুরটা আমি এখন ভিতরে দিয়ে দেবো ডোয়ের মধ্যে। তারপরে আমি গোল করে শেপ করে কেটে নিয়ে ইয়া করে নেব, গোল গোল করে পরোটা বানিয়ে নেব। তো যাই হোক, আমি মুখটা মেরে নিচ্ছি। আপনারা যেভাবে খুশি সেভাবে মারতে পারেন, আমি এভাবে মেরে নিলাম। আর হ্যাঁ, অবশ্যই আপনারা লক্ষ্য করবেন একটু যখন বেলার পরে বেশি দেবে বেলবেন না, হালকা হাতে বেলতে হবে। আর অবশ্যই দেখবেন যে একটু আলু বের হয়ে আসবে, এটা কোনো ভয়ের কিছু না, সামান্য একটু আলু বের হয়ে আসতে পারে, এটা পুরাটা আসবে না, একটু দেখা যাচ্ছে যেহেতু ওটা পাতলা হয়েছে। আর এই তো আমি চুলায় চলে আসলাম। এই তো তার ওতে আমি হচ্ছে যে ভালো করে এই পিঠ ওপিঠ সেঁকে নিলাম। এখন আমি বাটার দিয়ে ভেজে নেব। আপনারা বাটার, ঘি, সয়াবিন তেল যা থাকে সেটা দিয়ে ভাজতে পারেন। তো আমি বাটার বেশি ছিল, এই জন্য আমি বাটারটা দিয়েই আজকে ভাজবো। বাটার দিয়ে ভাজলে ভালো ক্রিস্পি হয়, ভালোও লাগে খেতে। তো যার যেটা পছন্দ। তো যাই হোক, এই যে ভিন্ন স্বাদে তৈরি হয়ে গেল।